রেটটা ছিল যে এরকম আপনার চার হাজার ছয়শো আশি টাকা আচ্ছা বর্তমানে এটার অফার রেট চলছে চার হাজার তিনশো টাকা ছয় হাজার টাকার মধ্যে পাবে ছয়টা জিনিস ছয়টা সেট একটা পাগড়ি একটা মালা একটা ওড়না একটা শেরওয়ানি একটা নাগরা জুতো একটা পায়জামা বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ এই এটা বারোশো পঞ্চাশ টাকা শুধু শেরওয়ানি এক পিস চাইলে দেব কোনো সমস্যা নেই কেউ অনলাইনে ছেলে সেটাও দিব হচ্ছে আপনার ইন্ডিয়ান কাতান কাপুরের মধ্যে যে কলার কারচুপি কাজ করা কাজের হ্যাঁ পকেট কাজ এগুলো কার কাজের পাথরের কাজে একুশশো টাকার মাল হ্যাঁ একুশশো টাকার যে কাপড়ের পিনটা দেখছেন রাজকীয় পিন খুব সুন্দর পিন এর শেরবানি সুন্দর কালার আপনার তেত্রিশশো টাকা হ্যাঁ সুন্দর ফুল বডি হাফ বডি কাজ করা দেখেন দেখেন এর আরেক ডিজাইন আরেক কাজ এটাও আরেক ডিজাইন আচ্ছা কাপড়ের ডিজাইনও চেঞ্জ এরকম কাজ করা এটা তারওয়াল তারওয়াল ডিজাইন এটা নতুন ডিজাইন এটা রাখবো আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা সে দেখেন এটা কাপড়ের ইয়া দেখেন এটা চাষ করা এই কাজটার নাম হচ্ছে ময়ূর কাজ জি ময়ূর জি জি আপাতত এটা হাতে নাই ঈদের পর পর পেয়ে যাবেন তো আমি ডিজাইনটা দেখাইতাছি দেখাইতেছি আপনাদের গর্জেস কাজ করা এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা এই দেখেন খুব সুন্দর মাল রাজকীয় মাল এটার মধ্যে কালার তিনটা হ্যালো ফ্রেন্ডস আসসালামু আলাইকুম বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম ঢাকা চক বাজারে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু বিয়ের সেরণি পাগড়ি টুপি সবকিছু রয়েছে তা আপনাদের প্রিয় একজন ব্যক্তি যিনি আপনাদের খুবই পরিচিত নয়ন ভাই নয়ন ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই আজকে সেরণিটা খুব সুন্দর লাগতেছে খুব সুন্দরভাবে সেজেছেন ধন্যবাদ ভাই ভাই এত সুন্দর সেরণি কোথা থেকে পান ভাই ভাই আমি নিজে তৈরি করি কোথা থেকে পাই মানে আমি নিজে তৈরি করি ভাই আপনি নিজেই তৈরি করেন জি ভাই এই জন্য এত সুন্দর সুন্দর শেরনি আপনি নিয়ে আসেন প্রতি ভিডিওতে আপনি দেখি এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ মানে শেরনি আপনি পেয়ে যান জি একদম নিজের কারখানা তৈরি তো ভাই যার কোন নিজের মন মতো ভাই করতে পারি আচ্ছা আচ্ছা আর আজকে আপনার ঢাকার উদ্দেশ্য হচ্ছে আমি দুই একটা অফার দিব অফার দিবেন দুই একটা ঈদের জন্য অফার রাখছি অফার দিব অফারের জন্য আপনাদের টাকা আচ্ছা যে তো ঈদ শেষ হয়ে গেছে ঈদ ঈদের পর পর্যন্ত থাকবে অফার ওটা কোনো প্রবলেম নাই আচ্ছা যে অফার দিব অনেক দিন থাকবে আমার অফারের কোনো মেয়াদ নাই আচ্ছা কারণ

কোনো অসুবিধা নেই যদি আমাকেও দিতে চায় আমিও আছি কোনো সমস্যা নেই আচ্ছা আমরা খালি আছি সব আচ্ছা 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 খালি আমরা আছি সব খালি আচ্ছা এই যে একবার চার হাজার তিনশো টাকা চারটা খুবই রেট ছিল আমার ছ হাজার পাঁচশো আচ্ছা এখন ঈদ অফারের জন্য কোরবানির ঈদ অফারের জন্য ছয় টাকা আচ্ছা আচ্ছা ছ টাকার মধ্যে পাবে ছয়টা জিনিস ছয়টা সেট অনেকেই জানে না যে ছয় পিসের মধ্যে কি থাকে আচ্ছা একটা পাগড়ি একটা মালা একটা ওড়না একটা শেরওয়ানি একটা নাগলা জুতো একটা পায়জামা পায়জামা এই হলো আমার সম্পূর্ণ ছয় পিসের সেট এ টু জেড সেট ছয় পিসের কথা ছ হাজার টাকা ছয় জি আমার পূর্বের ছিল এটা সাড়ে ছ টাকা এখন এক হ্যাঁ পাঁচশো টাকা কমায় দিছি এটা ছিল চার হাজার টাকা আচ্ছা এটা দিছি আপনার চার হাজার তিনশো টাকা এটা সেট এটার মধ্যেও ছয় পিসের এগুলো আছে আর কি হ্যাঁ এই যে যা সে যে যেমন একটা ওড়না এই যে একটা মালা একটা পাগড়ি একটা শেরওয়ানি একটা পায়জামা একটা নাগরা জুতা ফ্রিতে ভাই আচ্ছা ফ্রিতে ভাই একদম কথা দিলাম কার যদি লাগে ফ্রিতে ভাই আচ্ছা কোনো অসুবিধা নাই যার প্রয়োজন সে নিয়ে নিতে পারে হ্যাঁ কোনো অসুবিধা নাই ভাইরা রাজি আছে তো তারপরে যে আমি পরে আছি আচ্ছা আমার এটা পূর্বে রেট ছিল 5500 টাকা বর্তমান 5000 আচ্ছা 5000 বাদ 4800 টাকা 4800 4800 টাকা আরো টাকা একদম ঈদের অফার আমি পরেছি যেহেতু আরো 200 টাকা কম আচ্ছা আমারটা 700 টাকা কমায় দিছি আচ্ছা

কালারগুলো কিন্তু খুব সুন্দর এগুলো হচ্ছে ডিজিটাল মাল ডিজিটাল এগুলো ডিজিটাল ডিজিটাল সর্বনিম্ন আপনাকে 500 টাকা থেকে শুরু হয় 500 টাকা থেকে শুরু আছে আমি ওটাও দেখায় দিই অসুবিধা নেই আচ্ছা ওটাও আছে আমি দেখাই কোনো সমস্যা নেই এটা 1250 কোন ভাই যদি যে খুইলা দেখতে চান দেখেন কোনো সমস্যা নেই যে এটা 1250 টাকা শুধু শেরওয়ানি আচ্ছা এটার ফুল টোটাল সেটটা যদি সবাই চায় তাহলে এটা সেটটা রাখবো আপনার 3300 টাকা পূর্বে রেট ছিল এখন

যা রেট বলতো সেটি শুধু পাইকার ভাইদের জন্য কিন্তু কেউ এক পিস চাইলে দেবো কোনো সমস্যা নেই কেউ অনলাইনে চাইলে সেটাও দিব কিন্তু আমাকে আগে টাকা পে করতে হবে আমি কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। কুরিয়ার যে একটা কম্পিউটার স্লিপ হয় ওটা আমি দিব ওটা আপনি পেয়ে যাবেন কিন্তু আগে বিকাশ করে টাকা দিতে হবে খরচ সো টাকা দিতে হবে ঠিক আছে কোনো ক্যাশ অন ডেলিভারি আমাদের এখনও শুরু হয়নি আচ্ছা বা ওটা আমরা এখনও ইয়েটা পাই নাই যদি করবে হ্যাঁ এটা আস্তে আস্তে করার চেষ্টাই আছি আচ্ছা কারণ সবারই সুযোগ সুবিধা দেওয়ার এই সুযোগগুলা দিতেছি ওটাও যদি পারি আমি দিব ইনশাআল্লাহ কোনো ভাই যদি পাইকার ভাইরা আছে না পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ দুই লাখ টাকার মাল নিবে ভিডিও কলে নিতে পারবে অনেকে টাকা ক্যারি করার একটা ভয়ভীত থাকে কোনো ভয়ভীত নেই চাইলে কন্ডিশনও দিতে পারবো আচ্ছা এক দুই পিস কন্ডিশন দিব না

কাপড়ের ডিজাইন আছে আমি কয়েকটা বেশ ডিজাইন বেশ কয়েকটা আমি কাপড়ের ডিজাইন দেখাই আমার এখানে অনেক স্টক আছে অনেক মাল আছে আমি সব রকম দেখাই এই যে আমি দেখাই এই যে দেখাই এই যে একুশশো টাকার মাল হ্যাঁ একুশশো টাকার মধ্যে কাপড়ের প্রিন্টটা দেখছেন রাজকীয় প্রিন্ট খুব সুন্দর প্রিন্ট এরকম অনেক অনেক সুন্দর অসাধারণ অনেক প্রিন্ট আছে ঠিক আছে আপনার প্রিন্ট আছে কালার আছে এই যে কালার কেউ চায় ভাই আমি কালো খয়রি লাগবে আমি আমার বউর সাথে মিলাই নিব নেন মিলাই নেন এই যে মিলাই দিলাম

হাতাও কাজ করা আছে স্টোনের কলার কাজ করা আছে স্টোনের এগুলো ওঠার চান্স নেই না না কোনো উঠার চান্স নাই আল্লাহ রহমত কোনো উঠার চান্স নাই এই যে এগুলো শুধু আমার পাইকার ভাইদের জন্য রেট কেউ এক পিস চাইলে সেটাও দিব কাউরে মানা করবো না কাউরে ফিরে না করে ফির না এটা হচ্ছে আপনার তেত্রিশশো টাকা তেত্রিশশো জি তেত্রিশশো টাকা তেত্রিশশো জি এটা না ওটা একুশশো টাকা একুশশো হ্যাঁ এটা তেত্রিশশো টাকা এটা তেত্রিশশো টাকা আচ্ছা যেটা এগুলো একুশশো টাকা এগুলোর মধ্যে আরও কালার ডিজাইন আছে কাপড়ের

এটা আরেক ডিজাইন আচ্ছা কাপড়ের ডিজাইনও চেঞ্জ এরকম কাপড়ের ডিজাইন কাজের ডিজাইন চেঞ্জ পাবেন 3500 টাকা 3500 টাকা 3500 টাকা কালারটা কিন্তু খুব সুন্দর 3500 টাকা তারপর আমি আরেকটা দেখাই দেখেন এই যে এই জিনিসটা ইন্ডিয়ান আছে হ্যাঁ এটা হচ্ছে 4200 এর কাপড়ের কোয়ালিটি খুব ভালো পাতলার মধ্যে খুব ভালো কাপড় এক সাইডে কাজ করা এটা তারওয়াল তারওয়াল ডিজাইন এটা নতুন ডিজাইন ইন্ডিয়ান কাটিং করা দেখেন এই যে এইভাবে দেখেন বুঝতে পারবেন এটা হচ্ছে 4200 টাকা 4200 টাকা হ্যাঁ এটারই একটা অল্টারনেট দেখেন আমার নিজে তৈরি করা এটা রাখবো আপনাদের জন্য পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা দেখেন এটার দাম কম কেন একই তো সেম সেম জিনিস কাপড়ের জন্য আমি আগেই বললাম ওটার কাপড়ের ফেব্রিকটা ভালো আর এটা ডাইরেক্ট ইন্ডিয়ান মাল আচ্ছা আচ্ছা ওটারই সেকেন্ড কপি করা এটা আছে এটা পঁয়ত্রিশশো টাকা এটাও খুব সুন্দর সেম ডিজাইনের মাল তারপর হচ্ছে কেউ ব্ল্যাক চান ব্ল্যাকও আছে এই যে ব্ল্যাকের মধ্যে এটা আছে দেখেন এটা কাপড়ের ইয়া দেখেন এটা চার হাজার টাকা এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো পাঞ্জাবি মানে কাপড়টা কিন্তু অনেক কেউ চাইবে যে আমি এসি এসি কাপড় চাই এসি কাপড়ই এটা তারপরে একটা মাল দেখায় আমি এটার আপনি কালার পাবেন এটা হচ্ছে আপনি গোল্ডেন কালার মধ্যে আবার পাবেন গোল্ডেন মেরুনের মধ্যে বেশ কয়েকটা কালার পাবেন সাইজ পাবেন আপাতত এটা হাতে নাই ঈদের পর পর পেয়ে যাবেন তো আমি ডিজাইনটা দেখাইতাছি আপনাদের আচ্ছা ডিজাইনটা দেখেন কোনো ভাই যদি অর্ডার দিতে চান দিতে পারবেন কোনো সমস্যা নাই আমার সাথে অনলাইনে কথা বলে নিতে পারবেন পাশাপাশি এখানে আর পাশাপাশি যে এটা হবে দেখেন খুব সুন্দর খুব সুন্দর কাজ করা গর্জেস কাজ করা এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা একদম ঈদ অফার বিয়াল্লিশশো টাকা ছিল পূর্বের রেট এখন আটত্রিশশো টাকা আচ্ছা ভাই ঈদ তো শেষ হয়ে গেছে মানে ঈদের পরে ঈদের পরেও আমি তো একটা কথা বললামই আচ্ছা আমার অফারের কোনো মেয়াদ নাই আচ্ছা আপনি যদি ছয় মাস পর আইসাও বলবেন আমার কাছে যদি থাকে আমি দিয়ে দিব আচ্ছা না করবো এটা কত করে এই যে এই যে একটা মাল দেখাই দেখেন খুব সুন্দর মাল রাজুতি মাল এটার মধ্যে কালার তিনটা কালার তিনটা একটা হচ্ছে গোল্ডেন মেরুন একটা কালো একটা ডাইরেক্ট মেরুন যে যেমন চাই অমনি দেওয়া যাবে এটা হচ্ছে আমার পূর্বের ছয় হাজার আটশো টাকা বর্তমান রাখবো ছয় টাকা ছয় টাকা রাখবো আচ্ছা এটা হচ্ছে অনেক সুন্দর খুব কাজ করা অনেক শুধু সেরণে আমি এগুলো যা বললাম সব সেরণে বললাম আচ্ছা তারপর অনেকে চাইবে যে আমার শাল লাগবে শাল আছে এই যে এগুলো যেমন শাল এটার মধ্যে কালার হবে চারটা ঠিক আছে তারপর আরেকটা দেখাই এটা হচ্ছে আমার ইন্ডিয়ান শাল কালার হবে তিনটা সাদা গোল্ডেন কালো শাল অনেক রকমের আছে হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান শাল আচ্ছা আচ্ছা এটা তিনটা কালার আছে তিনটা কালার আছে এগুলা সামনে আসবে বলে দিব কোনো সমস্যা নাই এখন আপাতত বলতে চাচ্ছি না বুঝতে পেরেছে মানে এগুলা সেটের মধ্যে যায় উনি জি জি আমি জাস্ট একটু দেখাইলাম যে দেখে আসবে তারপর হচ্ছে আমার এই যে পাগড়িগুলো গুলো যে যেরকম শেরনের সাথে যেরকম পাগড়ি চা ম্যাচ করে পাবে প্রচুর পরিমাণের পাগড়ি নাগরা জুতা অভাব নাই আমার এখানে কোনো কিছুর অভাব নাই যে যেরকম সেট চায় ওরকম সেটই দিতে পারবে পাগড়ি আর এখানে আছে ডালার অভাব নাই প্রচুর ডালা ডালা নাগরা জুতা যা লাগে হলুদের থেকে বিয়ে পর্যন্ত মানে অ্যাল অভ্রিথিং সব আছে এ টু জেড কালেকশন চলে দেখেন হিউজ পরিমাণে কিন্তু পাগড়িগুলো চলে আসে আর দেখেন এখানে কিন্তু ডালা প্রতিটা ডালা কিন্তু রয়েছে মানে আপনারা কি চাইছেন দেখেন ইউজ পরিমাণে কিন্তু সুন্দর সুন্দর এই ভাই যে এটা কিন্তু পরে আছে এটাও কিন্তু সেম কালার কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু শের চলে আসে এখানেও রয়েছে এখানে রয়েছে পাশাপাশি এখানে কিন্তু হিউজ পরিমাণে ডালার কালেকশনগুলো রয়েছে দেখেন নতুন নতুন যত ডালাগুলো আসছে সম্পূর্ণ কিন্তু চলে আসে এবং নতুন নতুন পাগড়িগুলো কিন্তু অলরেডি চলে আসে নয় ভাই আসলে আপনার এখানে যখনই আসি তখনই একটা না একটা নতুন ইউনিক অবশ্যই ভাই জি একটা না একটা নতুন রাখার আমি চাই যত আপডেট দেওয়ার জন্য আচ্ছা আচ্ছা আপডেট দেওয়ার চেষ্টা করি সবাই আমার জন্য দোয়া করুন যদি আমি আপডেট আপনাদের দিতে পারি যতটুকু কমে হয় আচ্ছা মানে যত কমে হয় আপনি ভিডিও আসলে তারও দেন আর বাচ্চাদেরও তো শেরওয়ানি পাওয়া যায় বাচ্চাদের শেরওয়ানি আছে আমার কাছে সেট মিলে নিতে যদি হ্যাঁ হ্যাঁ সেট মিলে নিতে পারবে আচ্ছা আর চাইলে পারবে আছে আচ্ছা আপনার এখানে তো ইউনিক কিছু ইন্ডিয়ান কালেকশন আছে ইন্ডিয়ান কালেকশন আছে আমি দেখাই আমি যারা আসলে আপনি এখানে শুধু কম দেবেন না দামিও আছে এই যে কয়টা আমি কালেকশন দেখায় দেই এগুলো আসেন আইসা দেখেন কোনো সমস্যা নেই এগুলো এমনি এক দাম বলতে চাচ্ছি সাদা ভিতরে জি এগুলো আছে টু পার্টের মধ্যে টু পার্ট হ্যাঁ এগুলো এগুলা বর্তমান খুব সুন্দর মাল আচ্ছা এক্সপ্লোসিভ মাল এগুলা বর্তমান আমি দেখাই কটা কালার দেখা এগুলো টু পার্টি টু পার্টি কালার চাইলেও পাবে সমস্যা নাই মানে কালার अवेलेबल আছে কালার अवेलेबल আছে এই যে এগুলো মাল আছে দেখেন ওয়াও এটা কিন্তু খুব সুন্দর এটা পাথরের কাজ করা জি এই যে সাদার মধ্যে অনেক এগুলো সব ডাবল পার্টির দেখাইতাছি হ্যাঁ ডাবল পার্ট আমি ডাবল পার্টির আর দুই একটা কালেকশন দেখাই মানে তো আমি দাম বলতে চাচ্ছি না আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিব দেখুক এগুলো একদম নতুন মাল ইন্ডিয়ান মাল এগুলো ডাইরেক্ট অ্যাডজাস্ট করা মাল খুব সুন্দর মাল এটার মধ্যে কালার আছে যে একটা মেরুন কালার আর একটা আছে কালো সাদা একদম ভাই ফুইটার হইছে ভাই এটা খুব সুন্দর মাল খুব সুন্দর মাল মানে এটা কাপড়টা যেরকম ফুইটার হইছে একদম মন হচ্ছে কি বলবো এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে এই যে দেখেন আপনি একটু সামনের থেকে দেখেন কালার হলো সিকোয়েন্সের এটা সিকোয়েন্সের জি জি এটা ফুল সিকোয়েন্সের ওটা রয়্যাল ব্লু মধ্যে কালার মধ্যে সিকোয়েন্সের আছে এটা ডাবল বট হ্যাঁ এটাও ডাবল পার্টের আচ্ছা এগুলো প্রাইস বলতে যাচ্ছেন না না নরম ভাই এগুলো প্রাইস বলতে যাচ্ছেন এগুলো প্রাইসটা বলবো না এটাই আকর্ষণ যার একদম নতুন একদম আপডেট কিছু লাগবে আসুক আয়সা দেই এখানে মানে আছে কত কি আছে নরম এখানে আনা আসলে আসলে বুঝতে পারবেন না যে আসলে নরম এখানে আসলে অনেক কিছু বুঝতে পারবেন অনেক কিছু বুঝিয়ে দিতে পারবো যে একটা কালার এগুলো কালারের শেষ নাই আচ্ছা এগুলো কালারের শেষ নাই কোন ভাই যদি প্রিন্স কোট চান প্রিন্স কোটও আছে এই এটা হচ্ছে প্রিন্স কোট প্রিন্স কোট জি ইন্ডিয়ান প্রিন্স কোট যেটা প্রিন্স মামুন পরেছিল এটা এরকমই নাকি

সবাই ছাড় পাবে আচ্ছা মানে সব ছাড়ই নিরাশ করব না কাউরে ফিরাবো না আমার ফেরানোর অভ্যাসটা নাইও ফিরাবো না আর ভিডিও থেকে আসলে তো সব সময় কম দেয়া নেই চেষ্টা করি কম দেওয়ার জন্য ভিডিও দেখে আসার জন্য আর এইবার যে আমি অফার রেটটা দিয়ে দিছি একদম ডিসকাউন্ট সবকিছু ছাইড়াই দিয়ে দিছি সবকিছু যেহেতু ঈদে সবার জন্য সমান আচ্ছা আচ্ছা বিহসরা আসলে যেহেতু ঈদ চলে গেছে কিন্তু ঈদের পরও কিন্তু নয়ন ভাই কিন্তু ঈদের এখনো আমেজটা শেষ করতে পারে নাই এই ঈদের পরও কিন্তু অফারগুলো দিচ্ছে দিচ্ছে আর নয়ন ভাই নয়ন ভাই কিন্তু সবসময় বলে যায় ঈদ আমার জন্য কিন্তু সবসময় উপর সবার জন্য ঠিক আছে ঈদ তো অবশ্যই যেহেতু সবাই করে ফেলেছি আমরা ঈদ কুরবানি করে ফেলেছি সব কিছু করে ফেলেছি কিন্তু ঈদের অফারটা কিন্তু এখনো কুরবানি হয় নাই ভাই ঈদের অফার অফার আমি দিছি অফারের কোনো মেয়াদ দেয়নি মেয়াদ দেননি কোনো মেয়াদ দেয়নি আচ্ছা ভাই দিন বিয়ে করবে ওর জন্য ওই দিনই ঈদ থাকবে তাই না অফারের যে অফার ওই ঈদের মতই এর একটা ডায়লগ দিয়েছিলেন ভাই গো জবাই তো হবে নি মানে কোরবানি তো হবে নি আসেন না আমার কাছে আমি একটু কোরবানি করি হালাল করি এইটাই এইটাই আসলে ওইটা কোরবানি হয়ে গেছে এখন এইটার কোরবানির মানে যে একটা তেজ আছে এখনো যায়নি তো অবশ্যই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন নয়ন ভাই কিন্তু সবসময় অফারটা দিয়ে থাকে তো অবশ্যই নয়ন ভাই আপনাদের একটু শপের লোকেশনটা বলে দিবেন আমাদের শপের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চক বাজার চল্লিশ নং বড় কাটা দ্বিতীয় তলা

আমি তো আর কত থেকে অফারটা নিতে পারবো না সো আমি সবার কাছে চাইতেছি লাইক কমেন্টস একটু বেশি করে করেন এটাই সবার কাছে চাওয়া আচ্ছা ঠিক আছে নয়ন ভাই শেয়ারটা একটু বেশি বেশি করেন আচ্ছা ঠিক আছে নয়ন ভাই শেয়ার করলে শেয়ার পাবেন আচ্ছা অবশ্যই সবাই ভালো থাকে সুস্থ থাকেন আর যদি নয়ন ভাইয়ের প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে সবসময়ে কিন্তু আপনারা ইউনিক প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন তো অবশ্যই আজকে জন্য বিদায় নিতে যাচ্ছি এই একটা ভিডিও দেখে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম